আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনি কালী সাধন করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলবো। এই যে দেখেন, এটা হচ্ছে সনাতনী বিদ্যা। এই সনাতনী বিদ্যার সাহায্যে কিন্তু আপনি কালী সাধন করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলে দেবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আশা করি আপনারা খাতা কলম হাতে নিয়ে নেন। আমি এই মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। তারপরে আমি নিয়মগুলো বলে দেবো এবং কি দেখিয়ে দিব, আপনারা সেই মতে কাজগুলো করবেন, অবশ্যই আপনারা সাফল্য হবেন। এই দেখেন, মন্ত্রটি হচ্ছে ভূমকালী কালী মা ডাকি তোমারে, এসো আমার আসরে, আমি দেখে আসি দেখা দেও মা তুমি আমারে, দুহাই কালী দুহাই কালী দুহাই কালী। আমি আবার বলছি, ভূমকালী কালী মা ডাকি তোমারে, এসো আমার আসরে, আসি দেখা দেও মা তুমি আমারে, দুহাই কালী দুহাই কালী দুহাই কালী। দেখতে পারতেছেন, খুবই ছোট্ট একটি মন্ত্র, একবার দেখলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। এটা কিন্তু সনাতনী বিদ্যা, খুব ভালো বিদ্যা, আপনারা করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই বিদ্যাগুলোর কতটুকু পাওয়ার। ঠিক আছে, এখন সাধন করতে চাইলে আপনারা চাইলে শ্মশানও করতে পারেন, হয়তো বা আপনি নির্জন জায়গায় করতে পারেন, পাথারে। আবার আপনারা কিন্তু ঘরে বসেও করতে পারেন। ঘরে বসে করলে অবশ্যই ফাঁকা ঘর লাগবে, এক্সট্রা ঘর লাগবে, সেই ঘরে বসে অবশ্যই শরীর বন্ধ করে নেওয়া লাগবে। আমি সেটাও বলবো, শরীর বন্ধর মন্ত্রও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ঠিক আছে, এই যে দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো কি দ্রব্য লাগবে, সেইখানে যে দ্রব্যগুলো লাগবে সাধন করতে গেলে, এই সাধনায় যে সকল দ্রব্যগুলা লাগবে আমি বলছি আপনাদেরকে। এই দেখেন, তা হলো কাঁচা দুধ লাগবে 1 কেজি, কলা লাগবে 7টা, জবা ফুল লাগবে, শনিবার অথবা অমাবস্যার দিনে এই কাজটা করা লাগবে, সংগ্রহ করা লাগবে।
সামগ্রীগুলো শনিবার শনিবার অথবা অমাবস্যাতে সংগ্রহ করবেন। যেদিন সংগ্রহ করবেন সেদিনই কাজগুলো করার চেষ্টা করবেন, সেদিনই করা লাগবে, ঠিক আছে? নিয়ে ঘরে বা যে কোনো খেলার নির্জন মাঠে আপনি বসতে পারেন বা শ্মশান ঘাটে বসে নির্জনে কাজগুলো করতে পারেন। আসন পেতে বসে ধূপ লবঙ্গ অবশ্যই জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? একা, আর যদি সে ঘরে হয় তাহলেও আপনি করতে পারবেন, কিন্তু অবশ্যই একা কিন্তু করা লাগবে। একা নির্জনে বসে এই কাজটা করা লাগবে। অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে অবশ্যই শরীর বন্ধ করে নেবেন। রুদ্রাক্ষের মালা নেবেন, 108 বার এই মন্ত্রটি জপ করবেন চোখ বন্ধ করে। তখন দেখবেন কালী মা কিন্তু আপনার সামনে ভয়ঙ্কর রূপে উপস্থিত হয়ে যাবে। সেখানে ভয়ের কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। ভয় না পেয়ে তখন আপনি মা বলে তাকে ডাকবেন, মা বলে তাকে শান্ত করবেন। যখন আপনি মা বলবেন তখন কিন্তু শান্ত হয়ে যাবে, ঠিক আছে? শান্ত হয়ে যাওয়ার পরে তখন কিন্তু আপনি বলবেন যে তোমার জন্য এই ভোগগুলো আমি রাখছি, এই ভোগটা তুমি গ্রহণ করো মা। তখন কিন্তু রক্ত চাইবে, কোনোভাবেই কিন্তু রক্ত দেওয়া যাবে না। রক্ত দিলে কিন্তু মৃত্যু অনিবার্য, ঠিক আছে? রক্ত কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। আপনি দুধ কলা মাকে বলবেন দুধ কলা খাওয়ার জন্য, দুধ কলা দিয়ে মাকে শান্ত করবেন, ঠিক আছে? যেভাবে হোক দুধ কলা দিয়ে শান্ত করবেন, কিন্তু রক্ত দেওয়া যাবে না। তখন মা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে যে কেন ডাকছস? তখন আপনি বলবেন যে আপনার উদ্দেশ্যটা আপনি বলবেন যে কেন ডাকছেন, ঠিক আছে? আর বলবেন যে আমি যখনই ডাকি তখন যাতে আমি তোমাকে পাই, আর আমি যেই কাজ করে দিতে বলি বা হাত দিই সেই কাজগুলো যাতে হয়ে যায়, তুমি সাহায্য করো, সেই কথাগুলো বলবেন। আর আপনার মনের কথাগুলো আপনি বলবেন, ঠিক আছে? একবার সাধন সিদ্ধি হয়ে গেলে এটা একদিনেই সাধন সিদ্ধি হয়ে যায়। আর যদি সব বাইচান্স না হয় তাহলে অবশ্যই আপনারা 3 দিন করবেন, 3 দিনের ভিতরে কিন্তু হবেই, ঠিক আছে? তারপরে আপনি যখন নাকি এই সাধনটা হয়ে গেলে তারপরে যে কোনো সময় আপনি ডাকতে পারেন, তখন কিন্তু অবশ্যই দুধ কলার সামনে রেখে আসন পেতে বসে আপনি মাকে ডাকবেন। তখন দেখবেন মা আপনার সামনে উপস্থিত হয়ে যাবে এবং কি আপনি যে কাজটা দিবেন সেই কাজগুলো করে দিবে সাথে সাথে। অবশ্যই কিন্তু ভালো করে খেয়াল রাখবেন, মা কিন্তু খারাপ কাজ করবে না, এখানে কিন্তু উল্লেখ করা আছে। অবশ্যই ভালো কাজগুলো করবে, ভালো কাজগুলো দিবেন, ঠিক আছে? আর দেখেন আপনারা যদি শরীর বন্ধ করতে চান, এই যে দেখেন শরীর বন্ধের মন্ত্র কিন্তু অবশ্যই লাগবে। শরীর বন্ধ করে তারপরে আসনে বসে কাজটা করবেন, অবশ্যই আসন বন্ধ করে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন শরীর বন্ধ করার মন্ত্র এটা, এই যে দেখেন মন্ত্রটি ভালো করে দেখেন। মন্ত্রটি হচ্ছে মাটি মাটি মাটি, দেবীর গলায় কাটি, ঈশ্বরের গলায় হার, বন্ধ হইল বনের শিলকাঠ, আমার বন্ধ যদি ছুটে ঈশ্বর মহাদেবের জটা খসে জমিনে পড়ে, দোহাই মহাদেবের দোহাই। ঠিক আছে, নিয়মটা দেখেন। মন্ত্রটি শনি মঙ্গলবারে 108 বার জপ করে নেবেন, অবশ্যই জপ করে সিদ্ধি করে নেবেন। তারপরে এই মন্ত্র তিনবার পরে বুকে তিনটি ফু দিলে শরীর বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? আমি দুইটা মন্ত্রই আপনাকে দিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি মন্ত্রটি আবার পড়ে দিচ্ছি। শরীর বন্ধের মন্ত্র এটা। মাটি মাটি মাটি, দেবীর গলার কাটি, ঈশ্বরের গলার হার, বন্ধ হইল বনের শিলকাঠ, আমার বন্ধ যদি ছুটে ঈশ্বর মহাদেবের জটা খসে জমিনে পড়ে, দোহাই মহাদেবের দোহাই। ঠিক আছে, 108 বার জপ করে নেবেন শনিবার বা অথবা মঙ্গলবারে, সিদ্ধ হয়ে যাবে। তারপরে আপনি যে কোনো কাজে আপনি বসার আগে এই শরীরটা বন্ধ করে নিতে পারেন। তিনবার পরে তিনটি বুকে ফু দিবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।